সালাম আলাইকুম স্যার।
ভালো আছেন?
গাড়ি তো নতুন। সালাম আলাইকুম স্যার।
ভালো আছেন?
গাড়ি তো নতুন, গাড়ি নতুন।
জি হ্যাঁ, কাগজ দেখবো ভাইয়া। Driving licence. Thank
sir একটা প্রশ্ন ছিল, আগে হচ্ছে আপনার ওই যে আমরা ইন্স্যুরেন্সের যে এটা করতাম, এটা সেদিন আমি করতে গেছিলাম, তো বলতেছে এটা নাকি আপাতত অফ আছে, এখন লাগবে না।
বলেন বলেন। লাগবে না, লাগবে না, এটা মামলা হয় না, মামলা দিয়ে লাগে না।
আচ্ছা ধন্যবাদ।
আপনি এখন মোটর সাইকেলের বেলা এই registration, tax token, driving licence, এই তিনটে মামলা দিয়ে না, ঠিক আছে?
tax token আর driving licence. Thank you.